হাই বন্ধুরা, তো চলে এসেছি দেখো এই যে হায়দ্রাবাদে।
আমাদের এয়ার টিকিটের সাথে তো খাবারটা ফ্রি থাকে, যেহেতু এয়ারে অনেক সময় যাতায়াত করি তো বেশিরভাগ, তাই জন্য খাবারটা ফ্রি। তো আজকে লাঞ্চটা এয়ারেই সারলাম। তো এই যে দিয়ে গেল ম্যাজিক উতমা, আজকে উতমা খেলাম। উতমাটা বেশ ভালো করে এয়ারে। আর নিলাম মশলাটি। তো উতমাটা এই যে ম্যাজিক উতমা বেশ ভালো, অনেকটাই থাকে উতমা, মানে একজনের রীতিমতো পেট ভরে যাবে। আর উতমাটা খেতেও খুব টেস্টি হয়। এই উতমাটা না আমি মানে অন্য সময় অনলাইনে আনাবার চেষ্টা করি, কিন্তু আমি পাই না উতমাটা। তো খেতে তো অসাধারণ ছিল। আর সঙ্গে নিলাম মশলাটি। এই এয়ারের যে মশলাটি, এটাও কিন্তু খুব সুন্দর খেতে, দারুণ খেতে হয়। মানে চেষ্টা করলেও বানাতে পারি না আমি বাড়িতে। যাই হোক, তো উতমা আর মশলাটিটা খেলাম। আর এই উতমাটা না আমি অনেকবার বাইরেতেও অনলাইনে আনার চেষ্টা করেছি, কিন্তু পাইনি, সত্যিই পাইনি। কী সুন্দর খেতে হয় এই উতমাটা। দেয়, দিয়ে বলে পাঁচ মিনিট বাদে খুলে খেয়ে নেবেন। তো লাঞ্চ সারা হয়ে গেল। তো এসে গেলাম হায়দ্রাবাদে। দেখো কি সুন্দর সাজিয়েছে এয়ারপোর্টটা, ক্রিসমাস বলে বোধহয়, ফার্স্ট জানুয়ারি ক্রিসমাস সব কিছু নিয়ে এয়ারপোর্টটা এত সুন্দর সাজিয়েছে সামনেই একদম। আর সবাই ফটো তুলছে। এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে না, দেখার মতো সুন্দর করে সাজিয়েছে। তো আমিও কিছু ফটো তুললাম, ফটোটা তোমাদের দেবো, দিয়েছি ফটোটা আগের ভিডিওতে দিয়েছি, ভিডিওতে না ফটোগ্রাফিতে দিয়েছি। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, অপূর্ব সাজিয়েছে, বেশ দেখার মতো। এইরকম সাজানো না গুজরাটে, আমরা ওই এয়ারপোর্টে গেছিলাম, গুজরাটের এয়ারপোর্ট, সেখানেও দেখেছিলাম এই ক্রিসমাসে খুব সুন্দর করে সাজ। তো আলটিমেটলি কলকাতা ছেড়ে হায়দ্রাবাদ চলে এসেছি। এই যে ওলার এখানে এসে গেছি, মানে এবার গাড়ি বুক হয়ে গেছে, গাড়িতে উঠবো। তোমাদের তো হায়দ্রাবাদ এয়ারপোর্ট অনেকবার দেখিয়েছি, তাই যেটুকু সাজিয়েছিল সেটুকুই দেখালাম, বাদ বাকিটা আর দেখালাম না। আর এমনিও মনটা ভালো নেই, কলকাতা থেকে এলে কারোর মন ভালো থাকে বলো? আমার একটুও মন ভালো হয় না কলকাতা থেকে এলে। তো আমরা এয়ারপোর্টে এসে মানে এয়ারপোর্টের বাইরে এলাম, এসে গাড়িতে ধরবো, এটাও এয়ারপোর্টের মধ্যেই। কলকাতা থেকে এলে না সত্যি একটুও ভালো লাগে না, একটুও মন মেজাজ একদম ভালো লাগে না। তো চলো গাড়িতে গিয়ে উঠি, বসি, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। বেশ ভালো রকম গরম এখানে, প্রচণ্ড গরম। গায়ে সোয়েটার দিয়ে এসেছিলাম, কিন্তু রীতিমতো গরম হচ্ছে। চাদরটা তো ব্যাগে ঢুকিয়ে নিলাম, আর সোয়েটারটাও গাড়িতে এসি চলছে, তাহলে চিন্তা করো কতখানি গরম। যেমন রোদ্দুর উঠেছে তেমন গরম, প্রচণ্ড গরম। কলকাতায় বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, যদিও ঠান্ডা আমার ভালো লাগে না, তবুও বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, ভালো লাগছিল। কিন্তু এখানে একদম প্রচণ্ড গরম। তবে হ্যাঁ, সন্ধেবেলায় শুনছি নাকি ঠান্ডা পড়ে।
হাই বন্ধুরা, তো চলে এসেছি দেখো এই যে হায়দ্রাবাদে। একদম ঠান্ডা নেই, মানে গরম। আর রোদ্দুরটা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো কিরম রোদ্দুরটা দেখো, পুরো দেখলে পুরো অসম্ভব রোদ্দুর। আর এত সুন্দর ওয়েদার না, খুব ভালো লাগে আমার ওই জন্যে। তবে কলকাতা তো কলকাতায়, সেটা আর কি বলবো, কিন্তু হায়দ্রাবাদের ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগে। তো চলে এলাম, তবে ভালোই লাগছিল কলকাতায়।